বর্তমান কেন্দ্রীয় সরকার উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নে অভূতপূর্ব উদ্যোগ গ্রহণ করেছে বলে জানালেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। একই সাথে দেশের স্বাধীনতা আন্দোলনে উত্তর পূর্বাঞ্চলের অবদান, স্বাধীনতা সংগ্রামীদের আত্মবলিদানের কথা তুলে ধরলেন রাজ্যপাল। আসাম রাইফেলস বাহিনী দেশ রক্ষা এবং সাধারণের নিরাপত্তার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক এবং সামাজিক কর্মকাণ্ডেও সমান অংশীদার। রাজ্যেও আসাম রাইফেলস বাহিনী সে ধারায় নিজেদের কর্মপ্রয়াস জারি রেখেছে। এরই অঙ্গ হিসেবে শুক্রবার রাজধানী Agartala র সার্কিট হাউস সংলগ্ন একটি বনেদি হোটেলে উত্তর পূর্ব ভারত 2030 এবং তার পরবর্তী শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করেছে আসাম রাইফেলস। এই আলোচনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। বর্তমান কেন্দ্রীয় সরকার পূর্বাঞ্চলের উন্নয়নে অভূতপূর্ব উদ্যোগ গ্রহণ করেছে বলে অনুষ্ঠানে নিজ আলোচনায় জানালেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। একই সাথে দেশের স্বাধীনতা আন্দোলনে উত্তর পূর্বাঞ্চলের অবদানের কথাও তুলে ধরলেন রাজ্যপাল। উত্তর পূর্ব ভারতের স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের কথা স্মরণ করলেন।
Reserve planning body of the region with a number of advisory committees which with its funds and capabilities does whatever it can in developing and aiding the Ashtalakshmi states. As per the vision of Prime Minister Modi ji, a dedicated ministry donor for Northeastern Affairs at a cabinet level has been given the responsibility for rapid development of Northeastern region. The consistent efforts of the Government of India have yielded dividends of peace and prosperity to the Northeast over the past few decades. Renaming the border villages as the first village, that is, vibrant villages of Bharat, and allotting special budget for their development.
অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্টদের আলোচনাতেও ছিল উত্তর পূর্বাঞ্চলের বৈচিত্র্যময় সাংস্কৃতিক কৃষ্টির বিষয়বস্তু সমূহ। সর্বোপরি আসাম রাইফেলসের উত্তর পূর্ব ভারত 2030 এবং এর পরবর্তী শীর্ষক আলোচনায় উপস্থিত বিশিষ্টরা নিজেদের আলোচনায় উত্তর পূর্বাঞ্চলের সার্বিক বিষয়বস্তুর উপর আলোকপাত করলেন। এ ধরনের আলোচনা যথেষ্ট তাৎপর্যবাহী বলে উপস্থিত বিশেষজ্ঞদের অভিমত। Bureau report, news Vanguard.